কবিতা পাঠককে সেভাবে স্পর্শ করতে পারছে না।
এখানে বই দেখে মানে পছন্দ মতো বই কেনা যায়, এটাই সব থেকে বেশি ভালো লাগে। না, এখনো কেনা হয়নি।
এবার মাত্র তো ঢুকলাম, তো এমনি ভালোই, মানে গেটে ইয়ের স্যানিটাইজেশনের ব্যবস্থা আছে, তারপরে টেম্পারেচার মাপার ব্যবস্থা আছে, হ্যাঁ, আর এমনি খোলামেলাও আছে।
বাচ্চাদের জন্য আসলে আসা মেইনলি।
মেলার সার্বিক পরিস্থিতি কেমন লাগছে এবছর? গত বছর?
ভালোই, আপনার যথেষ্ট ইয়ে ব্যবস্থা আছে, তারপরে হচ্ছে আপনার খোলামেলা, মানে স্বাস্থ্যবিধি মানার যথেষ্ট মানে ইয়ে দেখা যাচ্ছে আর কি।
বইমেলা প্রাণের মেলা, এখানে আসলে মনে হয় যে নিজের প্রাণ ফিরে পেলাম। আর কোভিডের পরে কোথাও নিয়ে যাওয়ার জন্য বাহিরে বাচ্চাদের জন্য এটা হচ্ছে সর্বপ্রথম চয়েস ছিল যে বইমেলা কবে শুরু হবে, বাচ্চাদের কবে বইমেলায় নিয়ে যাব। বইমেলা তো আসলে যত সুন্দর হবে, যত বড় হবে, যত বইয়ের পরিধি বাড়বে, ততই আসলে ভালো লাগার জায়গাটা তৈরি হবে।
মেলায় এসে মজাই লাগছে, অনেক বই কিনতে পারলাম, অনেকদিন পর বাইরে আসলাম, তাই ভালোই লাগে মেলায়।
কোন ধরনের বই পড়তে বেশি পছন্দ করো?
হিস্ট্রিক্যাল বই, সায়েন্স ফিকশনাল বই এরকম।
এবারের বইমেলায় সাহিত্যদেশ প্রকাশনী থেকে আমার গোলাপি গজল বইটি প্রকাশিত হয়েছে। এই বইটিতে আমি আসলে কবিতায় আমার ব্যক্তি জীবনের যে আনন্দ, বেদনা সব কিছুকে সমন্বয় করার চেষ্টা করেছি। তো আসলে আমি কতটুকু ভালো লিখতে পেরেছি এটি আমি বলতে পারবো না, এটি পাঠক বলতে পারবে। পাঠকের কাছেই আসলে প্রকৃত মূল্যায়নটা। আর দ্বিতীয় যে প্রশ্নটি করলেন যে কবিতার বই অনেক বেশি বের হচ্ছে কিন্তু এর মান কতটুকু, তো আমি বলবো যে আসলে কবির সংখ্যা অনেক বেশি আমরা সবসময় বলে থাকি বা সবাই বলেন। তো এই কবির সংখ্যা বেশি, কবিতার বইয়ের সংখ্যা বেশি, তো প্রকৃতপক্ষে আসলে সব বই আমারও পড়া হয়ে ওঠে না। আমিও এত বই যে আমি সব কবিতার বই পড়তে পারি না। হয়তো আমি আমার সার্কেলে বা আমার জানাশোনার মধ্যে যে কবিরা রয়েছেন তাদের বইগুলো পড়ি। সেখান থেকে আসলে আমি বলবো যে মানহীন বই অনেক পাই, তবে মানসম্মত বইও এখানে আছে। আমরা আসলে বই বিমুখ হয়ে গেছি, শুধু কবিতার বই না, আমরা যে কোনো বই পড়তে এখন এক ধরনের সবার মধ্যে অনীহা দেখি। আমরা দেখি যে হচ্ছে আমরা বই পড়তে চাই না।
লেখালেখির প্রায় 18 বছর পরে এই জলধি বের করেছে আমার প্রথম বই হাওয়া ঘরের মৃত্যুমুদ্রা।
আর এই বইটি আসলে মূলত রূপক বিমূর্ত, আমরা যেটাকে অ্যাবস্ট্রাকটিজম বলি, সেই বিষয়গুলো নিয়েই করা। আর আরেকটা প্রশ্ন যেটা যে কবিতার লেখক বেশি বা পাঠক কম বা বিক্রি কম, এই ব্যাপারটা আসলে মনে হয় যে পাঠক বিমুখতা একটা ব্যাপার। আর বর্তমান সময়ে যে বিষয়টি দেখা যাচ্ছে, যে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি আসলে যে পশ্চিমা সাহিত্যের যে একটা ধাঁচ, অনুবাদ সাহিত্যের উপর একটা আগ্রহ মানুষের বেশি। আর হচ্ছে আমাদের লোকজ ঘরানার যে লেখাগুলো বা আপনার লোকজ বিমূর্ত, যেমন আমি জীবনানন্দ দাশ বলতে পারি, সুধীন্দ্রনাথ দত্ত বলতে পারি, কিংবা তার পরবর্তী সময় বিনয় মজুমদার বলা যায়, এদের যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু এখন পাঠক অতটা বুঝতে পারছে না। তার কারণ হচ্ছে তাদের পাঠন প্রক্রিয়াটা অন্যদিকে চলে গেছে। আসলে তাদের পাঠন প্রক্রিয়াটা কেমন, যেমন খুব সহজ করে বলতে পারি যে <clears throat> খুব সহজ যে লেখাগুলো আছে এগুলো পাঠক বেশি নিচ্ছে। আমি দেখলাম আজকে আসলাম মেলায় প্রথম, ঘুরে টুরে যা দেখলাম বিক্রি হচ্ছে কবিতার বই, কিন্তু সেইগুলো হচ্ছে যে বইগুলো মূলত আমাদের চিন্তার মানে একটু আলাদা ঘরানার। আর আমাদের যে বইগুলো সেগুলো হচ্ছে যে, যেমন আমরা আসলে বিমূর্তবাদিতা নিয়ে বেশি কাজ করি, আমার বইটা তো সেরকম আছে। আর পাঠক এইদিকে আগ্রহ কম, কারণ হচ্ছে তাদের পাঠ মানে পঠনের যে গভীরতা, সেই গভীরতাটা একেবারেই নেই। আমি পাঠককে অভিযুক্ত করছি না, কিন্তু সেটার পিছনে একটা মাত্র কারণ আমার যেটা মনে হয় সেটা হলো যে আমাদের বর্তমান সময়ের যে প্রেক্ষাপট, আর্থসামাজিক রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের আড়ালে ধরলেও আমরা আসলে দেখতে চাই যে মানুষের যে আত্মজৈবনিক যে অস্থিরতা, আর্থসামাজিক যে পরিবর্তন, তো এই পরিবর্তনের ভিত্তিতেই কিন্তু একজন পাঠক নির্বাচন করেন যে তিনি কি পড়বেন। তো সেই দিক থেকে ঠিক ওই মাত্রায় কবিতা লেখা হচ্ছে, কিন্তু মানুষ বুঝতে পারছে না যে তারা কি চাচ্ছে। আর লেখক যারা আছে, আমাদের একটু দায়ী করি আমি, আমরা আসলে আমাদের জন্যই কাজটা করি, পাঠকদের জন্য যেমন হুমায়ূন আহমেদ স্যার করতেন, পরবর্তী তারা যারা যারা আছে তারা করতেন, এই বোধটা কিন্তু কবিরা এখন মানে নিয়ে আসতেছে না, ঠিক আছে।
কবিতার বই অনেক বের হচ্ছে, এই প্রশ্নটা যেমন আসে, একজন প্রকাশক হিসেবে এর কিছু উত্তর আমার কাছে আছে, তেমনি একজন লেখক হিসেবে বা কবি হিসেবেও এর কিছু দিক আমার কাছে মনে হয় উন্মোচিত হওয়া প্রয়োজন। প্রথমত প্রকাশক হিসেবে বলছি, আমি নিজেই কবিতার বই বের করার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করি। কেন? কারণটা হচ্ছে আমি যখন প্রকাশক সত্তায় কাজ করছি তখন দেখা যাচ্ছে কবিতার বই মানুষ কিনছে না, কিন্তু প্রচুর বের হচ্ছে। কাজেই প্রকাশক হিসেবে আমি সবসময় একটা আতঙ্ক বোধ করি যে আমি আসলে কবিতার বই বের করে আমার যে জায়গাটা, যে প্রাতিষ্ঠানিক যে রূপটা, সেটা আমি দিতে পারছি না। কিন্তু কেন দিতে পারছি না, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। এখন কবিতায় যেই বহুমাত্রিকতা বা যেভাবে আসছে বা অন্যান্য বিষয়গুলো যেমন নানাভাবে আসছে, ঠিক তেমনিভাবে ঠিক উল্টোটাও কিন্তু হচ্ছে।
কবিতায় এক ধরনের দুর্বোধ্যতা চলে এসেছে। এটা যেমন দায়ী করছেন সবাই, কবিতার পাঠক কমে যাওয়ার আরেকটা প্রধান কারণ আমি মনে করছি যে কবিতা পাঠককে সেভাবে স্পর্শ করতে পারছে না। এখন সে স্পর্শ করতে না পারার কারণ আপনি দেখেন, সেই জসীমউদ্দিনে আমরা এখনও পড়ে আছি, অথবা রবীন্দ্রনাথে পড়ে আছি, নজরুলে পড়ে আছি, সুকান্তে পড়ে আছি, এর বাইরে গিয়ে আমরা উঠতে পারছি না। সর্বোচ্চ জীবনানন্দ পর্যন্ত আসছি আমরা। কিন্তু এরপরেই যদি একজন পাঠককে, একজন নিবিড় পাঠককে আপনি প্রশ্ন করেন যে কার কবিতা ভালো লাগে, আমার মনে হয় খুব সামান্য কিছু সংখ্যক পাঠক ছাড়া কেউ কারো নাম বলতে পারবেন না। এই নাম বলতে না পারার প্রধানতম কারণ আমার মনে হচ্ছে এই যে পাঠক প্রিয়তা হারানো। হ্যাঁ, জনপ্রিয় হওয়া এবং মনোপ্রিয় হওয়া দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। কাজেই জনপ্রিয় হয়তো অনেকেই হচ্ছেন, কিন্তু মনোপ্রিয় হতে পারছেন না, যার ফলশ্রুতিতে যেটা হচ্ছে এই মনটাকে স্পর্শ করতে না পারার, কবিতা যদি মনকে স্পর্শ করতে না পারে সেই কবিতা কোনোদিনই পাঠকের কাছে পৌঁছবে না, পাঠকের দোরগোড়ায় পৌঁছবে না। কবিতার বই কিভাবে বের হচ্ছে? বের হচ্ছে, প্রচুর বের হচ্ছে। লেখক তার নিজস্ব অর্থায়নে বের করছেন বা বিভিন্ন উপায়ে বের করছেন। এবং লেখকদের মধ্যে, বিশেষ করে কবিতার মধ্যে একটা প্রবণতা তৈরি হয়েছে। প্রবণতাটা এরকম যে আমি আমার মনের আবেগটাকে প্রকাশ করতে পারলাম বলেই বোধহয় এটা কবিতা হয়ে গেল। না, এটা কিন্তু কবিতা নয়। হ্যাঁ, এই ভাবনাটা আমাদের লেখকদের মধ্যে খুব মানে আমি বলবো সিরিয়াসলি একটু ভাবতে হবে। আর বহুমাত্রিকতা আনার চেয়েও কবিতাকে কেমন করে পাঠকের দোরগোড়ায় পৌঁছে দেয়া যায় বা কবিতাকে কি করে তার কাছে খুব বেশি মনোপ্রিয় করা যায়, আমি আবার বলবো এই শব্দটা, যে এইটা যেন করা যায় সেই দিকটাতে বিশেষ করে দৃষ্টি দিতে হবে।
কবিতার বই প্রচুর বের হচ্ছে এবং বই বের হওয়ার পরবর্তী যে আরেকটা বিষয় সেটা হলো যে বই বিপণন বা বই বিক্রি হওয়ার যে বিষয়টা। এখন যারা লেখালেখি করি তাদের একটা প্রস্তুতি থাকা দরকার, যে এটা কিন্তু বলা মানে বরাবরই বলা হয় বা সিনিয়র যারা আছেন তারা বলেন যে আপনি পড়বেন বেশি, লিখবেন কম। মানে আপনি 10টা লাইন পড়বেন, লিখবেন এক লাইন। তো সেই প্রস্তুতির জায়গাটা যদি না থাকে তাহলে আসলে কবিতার বই বের করলে এক ধরনের হতাশা জায়গা তৈরি করে। তো আমাদের এখানে প্রতি বছরই বইমেলাতে যে বইগুলো নতুন বইয়ের তালিকায় থাকে এর মধ্যে কবিতার বই সর্বোচ্চ বই থাকে এবং সর্বোচ্চ সংখ্যক, মানে প্রথম সারির দিকে কবিতার বইয়ের সংখ্যাটা বেশি। তো এই আমরা খোঁজখবর রাখি যে এখানে এটা আসলে কেন হয়। তো বইগুলো যখন আমরা দেখি আসলে ওই যে প্রস্তুতির যে বিষয়টা, যে লেখক হিসেবে বা কবি হিসেবে তাকে প্রস্তুতি নেওয়ার জন্য যে ব্যাপারটা, মানে এখনকার লেখকদের মধ্যে এক ধরনের বই মানে তাড়া থাকে যে আমার বইটা তাড়াতাড়ি বের করতে হবে, এবং আমরা মানে যারা প্রকাশনার সঙ্গে যুক্ত তারাও এই তাড়াটা বোধ করে যে এসে একটা পাণ্ডুলিপি দিয়ে বলে আমার এই বইটা করে দেন। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে সে একটা বইয়ে যদি 40টা বা 50টা কবিতা থাকে, সে 40টা 50টা কবিতা নিয়ে আসছে, কিন্তু তার আনার কথা 150টা, যে যেখান থেকে বাছাই করে আসলে ভালো কবিতাগুলো বাছাই করে বইগুলো করে দেওয়া সম্ভব। তো সেই জায়গাটার ঘাটতি আছে। আর আরেকটা হলো যে বই বিপণনের যে ব্যাপারটা, কারণ বই বিপণন আপনার তখনই সম্ভব হবে যখন আপনার কবিতার বইটা ভালো হবে। মানে কবিতা শুধু প্রোডাকশন ভালো করছেন সেটা না, মানে কবিতার মধ্যে আপনি যে মেসেজটা দিতে চেয়েছেন, কবিতার বুননের মধ্যে যে কথাগুলো আপনি বলতে চেয়েছেন, সেই কথাগুলো না হলে আসলে পাঠকের কানে যাবে না। পুরো কবিতার মধ্যে একটা লাইন থাকলেও হয়, যে লাইনটা আপনাকে পুরো পাঠক সমাজে একটা আলোড়ন তৈরি করবে, সেরকম লাইনগুলোর অনুসন্ধান করা এখনকার কবিদের মধ্যে ওই প্রবণতাটা নেই। আগে মনে হয় যে কবি হিসেবে নিজেকে পড়াশোনার জায়গাটা তৈরি করতে হবে এবং তার বিক্রির জায়গাটা চিন্তা করা লাগবে না। যখন কবিতার বই তার মানের জায়গা থেকে অটুট থাকবে তখন কবিতার মানে বিক্রি হয়ে যাবে। আগে কবিতার বই করার আগে তাকে চিন্তা করতে হবে যার বই প্রকাশের তার সময় এসেছে কিনা, তার প্রস্তুতির জায়গাটা ঠিকমতো আছে কিনা, এবং তিনি যা বলতে চান কবিতার ভাষায় সেটা আসলে ঠিকমতো বলে কিনা। কারণ অনেক কবিতা আছে যে আমরা মুখের কথায় যে কথাগুলো বলি সেই কথাগুলোই কবিতার লাইনে আসছে, কিন্তু এটা না, কবিতার লাইনটা অন্যরকম, এর মধ্যে ছন্দ থাকতে হবে, এর মধ্যে উপমা থাকতে হবে, এর মধ্যে গতিশীলতা থাকতে হবে, কবিতার ভাষার মধ্যে ব্যঞ্জনা থাকতে হবে। এইগুলো না থাকলে আসলে কবিতাকে আমরা কবিতা বলতে পারবো না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।